আমার ভাইয়েরা, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তদীয় সুনানে উল্লেখ করেছেন, প্রতিপালক আল্লাহ তাআলা মালাকুল মাউতকে বলেন, ইয়া মালাকুল মাউত, হে মৃত্যুর মালাক, তুমি কি আমার বান্দার কলিজার টুকরাকে ছিনিয়ে এনেছো? তুমি কি আমার বান্দা বান্দা আমার বান্দা যার মাধ্যমে তারা তাদের চোখকে জুড়াতো, অন্তরকে প্রশান্ত করত, সেই বান্দাকে ছিনিয়ে এনেছ? তখন মালাকুল মাউত বলে, কলা নাম, প্রতিপালক হ্যাঁ, আমি তাকে ছিনিয়ে এনেছি। তখন আল্লাহ তাআলা বলে, ফামা কলা, অতঃপর যখন তুমি আমার সেই বান্দাকে ছিনিয়ে এনেছ তখন তার পিতামাতা কি বলেছিল? তখন মালাকুল মাউত বলে, হামিদাক ওয়াস্তারজা, প্রতিপালক আপনার বান্দা অর্থাৎ আপনার এই বান্দার পিতামাতা বলেছিল আলহামদুলিল্লাহ এবং ইন্না লিল্লাহ। তখন প্রতিপালক আল্লাহ তাআলা বলে আল্লাহ তাআলা বলে ফেরেশতারা, আমার বান্দা যদি প্রকৃত প্রকৃতপক্ষেই সে যদি আলহামদুলিল্লাহ বলে এবং ইন্না লিল্লাহ বলে থাকে, তাহলে আমার বান্দার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করো, যেই গৃহের নাম দেওয়া হবে বাইতুল হামদ তথা প্রশংসালয়।